আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের মুনাফা অধ্যায়ের উনিশ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা এই অঙ্কটা কিন্তু সৃজনশীল, তো এই সৃজনশীল অঙ্কটার আমরা কিন্তু ক, খ এবং গ এই তিনটা নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমাদের কি দেওয়া আছে যে একজন ফল ব্যবসায়ী যশোর থেকে ছত্রিশ টাকায় বারোটি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে ছত্রিশ টাকায় আঠারোটি দরে সমান সংখ্যক কলা খরিদ করলো। অর্থাৎ এখানে একজন ফল ব্যবসায়ীর কথা বলা হয়েছে যে কিনা ছত্রিশ টাকায় বারোটি কলা কিনেছিল যশোর থেকে এবং কুষ্টিয়া থেকে আঠারোটি কলা ছত্রিশ টাকায় কিনেছিল। তারপর এখানে বলা হয়েছে তিনি ছত্রিশ টাকায় পনেরোটি দরে তা বিক্রয় করলো। অর্থাৎ এই দেখো যে বারোটি এবং আঠারোটি এখানে নির্দিষ্ট করে বলা নেই, এজন্য বলা হয়েছে যে আঠারোটি এবং বারোটি যে কুষ্টিয়া যশোর থেকে কিনেছিল তা সে ছত্রিশ টাকায় বিক্রয় করেছিল, অর্থাৎ পনেরোটি। তো এখানে এবার আমাদের ক নাম্বারে কি বলা হয়েছে, ব্যবসায়ী যশোর থেকে প্রতি একশত কলা কি দরে ক্রয় করেছিল। অর্থাৎ এখানে ব্যবসায়ীর কথা বলা হয়েছে, আমরা যে জানি যে যশোর থেকে ছত্রিশ টাকায় বারোটি কলা কিনেছিল, তাহলে এবার আমাদের একশোটা কলার কথা বলা হয়েছে। তো চলো আমরা এটা এখন সমাধান করব। তো এখানে আমরা ক নাম্বার দিয়ে নিই, তারপরে এখানে আমরা দেব যে যশোর থেকে, এখানে কিন্তু আমাদের বলা হয়েছে উল্লেখ করে যে ব্যবসায়ী যশোর থেকে, যদি বলা হতো কুষ্টিয়া তাহলে আমাদের দুটোই বের করতে হতো। তাহলে যে যশোর থেকে আমরা কি দেবো, যশোর থেকে এখানে আমাদের দেওয়া আছে ছত্রিশ টাকায় বারোটি দরে, তাহলে আমরা দেব বারোটি কলার বারোটি কলার ক্রয় মূল্য, অর্থাৎ সে কিনেছিল কত টাকা দিয়ে, বারোটি কলার ক্রয় মূল্য ছত্রিশ টাকা। এবং এখানে এবারে আমাদের বের করতে হবে, তাহলে আমাদের একটি কলার যদি ক্রয় মূল্য বের করতে পারি তাহলে কিন্তু আমরা একশোটি কলার ক্রয় মূল্য বের করতে পারবো। তো এখানে একটি কলার ক্রয় মূল্য আমাদের এখানে ছত্রিশ ভাগ বারো হবে, যেহেতু একটি আমরা বের করব। তাহলে এবার আমাদের প্রশ্ন চেয়েছে প্রতি একশো কলা, অর্থাৎ একশত কলা কলার যে ক্রয় মূল্য হবে সেটা আমাদের এখন বের করতে হবে। তো একশোটি কলার ক্রয় মূল্য দেব আমরা এখন, একশোটি কলার ক্রয় মূল্য এখানে আমাদের দেব ছত্রিশ গুণ একশো ভাগ বারো টাকা। তাহলে এবার আমরা যদি এটা ক্যালকুলেশন করি আমাদের কিন্তু এখানে তিনশো টাকা বেরোবে।
এখন এই দেখো আমরা এটা যদি এখানে আমরা রাফেও করতে পারি বা আমরা ক্যালকুলেটরও ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই। তো এবার আমরা খ নাম্বার অঙ্কে চলে যাব। এখন খ নাম্বারে আমাদের কি বলা হয়েছে এটা যদি আমরা একটু দেখি, তাহলে এখানে বলা হয়েছে সবগুলো কলার বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে এখানে আমাদের বলেছে যে সবগুলো কলা, অর্থাৎ এখানে কিন্তু ব্যবসায়ী বলেছিল যে ছত্রিশ টাকায় বারোটি কলা যশোর থেকে এবং যে পনেরো আঠারোটি কলা কিন্তু বিক্রয় করেছিল ছত্রিশ টাকা, অর্থাৎ সে কিনেছিল, ক্রয় করেছিল কুষ্টিয়া থেকে। তাহলে এবার আমাদের এই যে যে সবগুলো কলার বিক্রয় মূল্য শতকরা মানে একশো, যদি আমরা একটা হিসাব করি তাহলে কত লাভ বা ক্ষতি হবে। তারপরে আমরা এখন খ নাম্বার প্রশ্নে চলে যাব। তো প্রশ্নের এবার আমরা সমাধান দেখব। তাহলে আমাদের সবগুলো কলার ক্রয় মূল্য বের করতে বলেছে। তাহলে আমরা যদি একটি করে কলার যদি ক্রয় মূল্য বের করতে পারি তাহলে তাহলে কিন্তু আমরা সবগুলো ক্রয় মূল্য, অর্থাৎ এখানে বলা হচ্ছে লাভ ক্ষতি বের করতে পারবো। তাহলে আমাদের এখানে যশোর থেকে একটি কলার এবং কুষ্টিয়া থেকে একটি কলার আগে বের করে নেব। তাহলে এখানে আমরা লিখব যশোর থেকে, এই যে যশোর থেকে এখানে আমাদের কয়টি কলা বলা হয়েছিল? বারোটি কলা। বারোটি কলার ক্রয় মূল্য কত বলা হয়েছিল? ছত্রিশ টাকা। তাহলে আমাদের যদি আমরা একটি কলার ক্রয় মূল্য বের করে নিই তাহলে আমাদের একটি কলার ক্রয় মূল্য ছত্রিশ ভাগ বারো টাকা। তাহলে আমাদের এখানে কত হবে? ছত্রিশ ভাগ বারো টাকা যদি হয় তাহলে আমাদের এক একটা কলার দাম হবে তিন টাকা। এটা আমি আগে ক্যালকুলেশন করে রেখেছিলাম, তোমরা চাইলে ক্যালকুলেশন করে নিতে পারো। তাহলে আমাদের যশোর থেকে একটি কলার ক্রয় মূল্য তিন টাকা বেরিয়েছে। তাহলে আমাদের এবার কুষ্টিয়া থেকে ক্রয় মূল্য বের করতে হবে। তো এখানে আমাদের কুষ্টিয়া থেকে ক্রয় মূল্য যদি আমরা দেখি তাহলে এখানে আমরা লিখব কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে কুষ্টিয়া থেকে আমাদের বলা হয়েছিল যে সে আঠারোটি কলার ক্রয় মূল্য করেছিল কত টাকা দিয়ে? ছত্রিশ টাকা দিয়ে। তাহলে আমরা লিখব আঠারোটি কলার ক্রয় মূল্য ছত্রিশ টাকা। তাহলে দেখো আঠারোটি কলার ক্রয় মূল্য ছত্রিশ টাকা। তাহলে এবার আমরা একটি কলার ক্রয় মূল্য বের করতে পারবো। তাহলে একটি কলার ক্রয় মূল্য কত? ছত্রিশ ভাগ আঠারো টাকা। অর্থাৎ এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের দুই টাকা পাবো আমরা।
ক্যালকুলেশন করে নিতে পারো। তাহলে আমরা কিন্তু এখানে কি পেয়েছি, এখানে কিন্তু একটি কলার ক্রয় মূল্য কি কুষ্টিয়া থেকে একটি কলার ক্রয় মূল্য পেয়েছি এবং এখানে কিন্তু আমরা যে যশোর থেকে একটি কলার ক্রয় মূল্য পেয়েছি। তাহলে আমরা যশোর থেকে তিন টাকা পেয়েছি এবং এখানে আমরা কুষ্টিয়া থেকে দুই টাকা পেয়েছি। তাহলে এবারে আমাদের কিন্তু হিসাব করতে সুবিধা হবে, যেহেতু আমরা এবারে যদি দেই এক যোগ এক, তাহলে আমাদের এক যোগ এক অর্থাৎ এই এক আর এই এক যোগ সমান সমান দুই হবে। তাহলে দুইটি কলার ক্রয় মূল্য, কলার ক্রয় মূল্য কত আমাদের এখানে দুইটি কলার ক্রয় মূল্য যদি আমরা দেই তাহলে আমাদের এই যে দুইটি কলার ক্রয় মূল্য এখানে একটি আর এখানে একটি, তাহলে তিন যোগ দুই, তাহলে তিন যোগ দুই যদি আমরা দিই তাহলে এখানে আমাদের কত অ্যান্সার বেরোবে পাঁচ টাকা। তাহলে আমাদের কিন্তু এখানে দুইটি কলার ক্রয় মূল্য কিন্তু আমরা পাঁচ টাকা পেয়েছি। তারপর যদি আমরা দেখি যখন আমরা দুইটি কলার ক্রয় মূল্য পাঁচ টাকা পাওয়ার পর তারপর আমাদের এখানে কি প্রশ্নে বলেছিল যে পঁচিশ পার্সেন্ট যদি এখানে সবগুলো কলার বিক্রয় মূল্য শতকরা লাভ বা ক্ষতি, তাহলে এখানে আমাদের বলা হচ্ছে তিনি ছত্রিশ টাকায় পনেরোটি দরে করা কলা বিক্রয় করলো। যেহেতু আমাদের বিক্রয়ের কথা বলা হয়েছে সেহেতু আমাদের একটা জিনিস দেওয়া আছে যে ছত্রিশ টাকায় পনেরোটি কলা বিক্রয় করেছিল, তো আমরা এখান থেকে এবারে করব। তো এবার এখানে আমরা কিন্তু পেয়েছিলাম যে দুইটি কলার ক্রয় মূল্য পাঁচ টাকা পেয়েছিলাম। সুতরাং আমাদের যে প্রশ্নোক্ত কথাটি আমরা এখন দেব যে পনেরোটি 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 কলার ক্রয় মূল্য, কলার ক্রয় মূল্য আমাদের কিন্তু ছত্রিশ টাকা দেওয়া আছে, ছত্রিশ টাকা। তাহলে এবার আমাদের কিন্তু একটি কলার ক্রয় মূল্য বের করতে সুবিধা হবে, একটি কলার ক্রয় মূল্য, তাহলে যে আমাদের ছত্রিশকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমরা একটি কলার ক্রয় মূল্য পেয়ে যাব। তারপরে আমাদের এখানে কিন্তু আমরা সমাধানে পেয়েছিলাম যে দুইটি কলার ক্রয় মূল্য ছিল পাঁচ টাকা। তাহলে এবার আমরা তখন দেব যে দুইটি কলার দুইটি কলার ক্রয় মূল্য ছত্রিশ গুণ দুই ভাগ পনেরো। তাহলে কিন্তু আমরা এখানে যদি আমরা গুণ করে যদি ভাগ করে দিই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার হবে চার দশমিক আট। তাহলে আমাদের কিন্তু এখানে আমরা দুইটি কলার যে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য এটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তাহলে আমরা ক্ষতিটা বের করতে পারবো। তাহলে আমাদের এখানে আমরা লিখব ক্ষতি হয়, আমরা যে পাঁচ টাকা পেয়েছিলাম তার সাথে বিয়োগ করব চার দশমিক আট টাকাকে। তাহলে আমরা যদি এখানে করি, যদি আমরা মাইনাস করে দিই তাহলে আমরা শূন্য দশমিক দুই টাকা পাবো। তো এটা কিন্তু আমাদের ক্ষতি হয়, তাহলে আমাদের শূন্য দশমিক দুই টাকা আমাদের ক্ষতি হয়। তারপরে আমাদের কিন্তু এখানে কি চেয়েছিল প্রশ্ন অক্ততে, যে চেয়েছিল যে তাহলে আমাদের যে শতকরা কত, তাই চেয়েছিল না? তাহলে আমরা কিন্তু দুইটি কলার বের করতে পেরেছি। তাহলে আমাদের যে শতকরা বলেছিল শতকরা কত টাকা লাভ বা ক্ষতি হবে সেটা কিন্তু আমরা এখন ইজিলি বের করতে পারবো। তাহলে আমাদের শতকরা যদি আমরা দেখি তাহলে এখানে আমরা দিব আবার এখানে আমাদের দিব পাঁচ টাকায়, পাঁচ টাকায় ক্ষতি হয়, অর্থাৎ আমরা কিন্তু এটা পাঁচ টাকায় ক্ষতি হয় পেয়েছিলাম, পাঁচ টাকায় ক্ষতি হয় পেয়েছিলাম শূন্য দশমিক দুই টাকা। তাহলে এক টাকায় ক্ষতি হয় আমরা পেয়ে যাব। দেখো এখানে কিন্তু শূন্য দশমিক দুই বেরিয়েছে, সুতরাং এটা আমাদের ক্ষতি। আমরা কিন্তু এখন লাভের চিন্তা করতে পারবো না। এখানে লাভ বা ক্ষতি ওরা কিন্তু বলে দেয়নি যে ক্ষতি হবে বা লাভ হবে, কিন্তু আমরা এটা ক্যালকুলেশন করে কি পেয়েছি যে এটা ক্ষতি হয়েছে। তাহলে আমরা এখন ক্ষতি দেখবো, এখন লাভ হওয়ার কোনো চান্স নেই। তাহলে তারপর আমরা দেখব যে এখানে এবার দিব এক টাকায় ক্ষতি হয় শূন্য দশমিক দুই ভাগ পাঁচ টাকা। তারপরে আমাদের কিন্তু প্রশ্ন চেয়েছে তাহলে একশো, তাহলে আমরা এখন একশো দিব, একশো টাকায় ক্ষতি হয় শূন্য দশমিক দুই গুণ একশো ভাগ পাঁচ টাকা। এটা যদি গুণ দিয়ে আমরা ভাগ দিই তাহলে আমাদের বেরোবে চার টাকা। এখন চার টাকা বেরোলে আমরা কিন্তু এখন এটা দিতে পারবো। সুতরাং আমাদের এখানে যে অ্যান্সারটা বেরিয়েছে সেটাই কিন্তু আমাদের এ দেখো শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি হবে। তাহলে আমাদের কিন্তু খ নাম্বার এখানেই শেষ। তাহলে তারপর আমরা গ নাম্বার করব। এখানে আমরা গ নাম্বার করব। গ নাম্বারে কি বলা হয়েছে যদি আমরা একটু দেখি, গ নাম্বারে বলা হয়েছে পঁচিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো টাকায় পঁচিশ টাকা যদি লাভ করতে চাইলে প্রতি হালি কলা, অর্থাৎ প্রতি হালি অর্থাৎ এক হালি কলা কি দরে বিক্রয় করতে হবে, অর্থাৎ কত দামে বিক্রয় করতে হবে যদি একশো টাকায় পঁচিশ টাকা আমরা লাভ করতে চাই এক হালি কলাতে। তাহলে আমরা এখন দিব যে পঁচিশ পার্সেন্ট লাভে, পঁচিশ পার্সেন্ট লাভে, অর্থাৎ আমরা কিন্তু এই পার্সেন্টটাকে এই পার্সেন্টটাকে সবসময় একশো ধরবো। তাহলে আমাদের লিখব ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য আমাদের কত? ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য হবে একশো টাকা, একশো পঁচিশ টাকা হবে, কারণ এখানে আমাদের পঁচিশ টাকা, অর্থাৎ একশো টাকা আমাদের পঁচিশ টাকা লাভ করতে বলেছে, তাহলে আমাদের একশো পঁচিশ টাকা হবে। তো আমাদের এইটার আমরা যে ই মানটা আমরা এখানে বের করে দিলাম। তারপরে আমাদের এখানে প্রশ্নে বলেছিল এক হালি কলার কথা, তাহলে আমরা জানি, আগে আমরা একটা সংখ্যা বের করে নেব। তাহলে আমরা জানি এক হালি সমান সমান কত? চারটি। তারপরে আমরা এখন কয়টি কলার ক্রয় মূল্য পেয়েছিলাম? দুইটি কলার ক্রয় মূল্য পাঁচ টাকা পেয়েছিলাম। তাহলে আমাদের চারটি কলার ক্রয় মূল্য এখন আমরা বের করতে পারবো। তাহলে এখানে আমরা দেব দুইটি কলার ক্রয় মূল্য আমাদের কত বেরিয়েছিল? পাঁচ টাকা বেরিয়েছিল, তাহলে পাঁচ টাকা। তারপরে তাইলে আমরা অতএব একটি কলার ক্রয় মূল্য পাঁচ ভাগ দুই টাকা। তাহলে আমাদের প্রশ্ন চেয়েছে এক হালি কলার ক্রয় মূল্য কত? এক হালি কলার ক্রয় মূল্য কত? তাহলে এক হালি সমান সমান আমরা বের করছিলাম চারটি, অর্থাৎ চারটি কলার ক্রয় মূল্য পাঁচ গুণ চার দুইটি, অর্থাৎ দুই। তারপরে আমরা যদি এখান থেকে ক্যালকুলেশন করি পাঁচ আর চার যদি গুণ করি তাহলে আমাদের এখানে চার পাঁচা কুড়ি এবং এখানে ভাগ দুই, তারপরে আমাদের এটা যদি ভাগ করি তাহলে আমাদের দশ টাকা বেরোয়। তারপরে আমরা এখন অন্য এবারে আমাদের কিন্তু এখানে প্রশ্নে কি বলেছিল, পঁচিশ পার্সেন্ট যদি লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রয় করতে হবে। তাহলে আমাদের পঁচিশ পার্সেন্ট লাভে এবার আমরা হিসাব করব। তো পঁচিশ পার্সেন্ট লাভে যদি হিসাব করতে চাই তাহলে আমরা অবশ্যই দিব যে এখানে ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। তাহলে এবার ক্রয় মূল্য যদি আমাদের এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো পঁচিশ ভাগ একশত টাকা। তারপর আমাদের চেয়েছে পঁচিশ পার্সেন্ট লাভে চেয়েছে, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে আমরা এক হালি কলারটা আমরা যেই অ্যান্সারটা করেছিলাম সেটা হলো দশটা, তাহলে দশ টাকায় হলে বিক্রয় মূল্য একশো পঁচিশ গুণ দশ টাকা হবে আর ভাগ একশো। আমরা আমরা যদি একশো পঁচিশ গুণ দশ ভাগ একশো যদি দিই অ্যান্সার হবে বারো বারো দশমিক পাঁচ টাকা।
তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আমরা কিন্তু গ নাম্বারের অ্যান্সারও শেষ করে ফেলেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।